আসসালামু আলাইকুম দর্শক। বিএনপির রাজনীতি যদি আমাকে এক কথায় বলতে হয় তবে আমি বলবো বিএনপির রাজনীতি কোথাও না কোথাও আমার কাছে এই দিকে, আমি কিন্তু অতীতের কথা বলছি না, আমি জাস্ট এই দিকের কথা বলছি, গত ১৬ বছরের কথা বলছি, আমি গত ১৫ বছরের কথা বলছি এবং ২০২৪-এর পরের কথা বলছি। আমার সবকিছু মিলিয়ে বিএনপির রাজনীতি কোথাও না কোথাও আমার কাছে ভদ্র মানুষের রাজনীতি বলে মনে হয় এবং কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে বিএনপি যে শিক্ষাটি অর্জন করেছে গত ১৬ বছরে, এই শিক্ষার নেয়ার থেকে বিএনপি কিন্তু লাভবান হয়েছে এবং রাজনীতির মাঠে বিএনপি কিন্তু আরো পরিপক্ক হয়ে উঠেছে। এবং আমার মনে হচ্ছে যে ওই বিএনপি আর এই বিএনপির মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। একটু যদি অবজার্ভ করে দেখেন, সেটি হচ্ছে আপনি যদি বিএনপির ভাষ্যগুলো দেখেন, এখনকার ভাষ্য যদি দেখেন, তবে আপনার কাছে মনে হবে যে বিএনপি আসলে একটা ম্যাজিক করতে যাচ্ছে। এবং বিএনপি সামনের সময় যদি দেশের ক্ষমতায় আসে, তবে আমি মনে করছি কোথাও না কোথাও দেশের মধ্যে একটা সুশাসনের জায়গা তৈরি হবে। তবে অবশ্যই সরকারের সমালোচনার জায়গাটিও থাকতে হবে বলেই আমি মনে করছি। বিএনপি যদি কোথাও না কোথাও সেই আওয়ামী লীগের মতোই আচরণ করা শুরু করে, তবে আমার কাছে মনে হয় যে দলটি ৪ থেকে ৫ বছরের মধ্যেই একদম থমকে যাবে, মানে একদম আপনার জনগণ রিজেক্ট করে দেবে। কারণ আপনাকে বুঝতে হবে গত ৫ই আগস্টের পর, মানে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানটি কিন্তু যাচ্ছে তাই কোনো ব্যাপার নয়, এটি কিন্তু একটি মানুষের ইমোশনের জায়গা। কারণ আমরা তো ব্যক্তিগতভাবে আমি তো মনে করেছিলাম যে এই জেনারেশন হয়তোবা কখনো আন্দোলন দেখবে না, এই জেনারেশন হয়তোবা কখনো আন্দোলন করতে পারবে না, এই জেনারেশন হয়তোবা আন্দোলন ভুলেই গেছে। ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশের জনগণকে নিয়ে অনেক সমালোচনা করেছি। আমি মনে করেছি যে জনগণ হয়তোবা আর কখনো দাঁড়াবে না, যেমনটা চলছে ঠিক তেমনটাই চলবে। এরকম আমার মতো কিন্তু আরো অনেকেই কিন্তু আশা হারিয়ে ফেলেছিল। তবে আমার কাছে আমি যেটি সব থেকে বেশি অবাক হচ্ছি সেটি হচ্ছে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি এই একটি ব্যক্তিকে কিন্তু কখনো হতাশ হতে দেখিনি। আমার কাছে সব থেকে বড় যে ব্যাপারটি মনে হয়েছে, আমার কাছে সব থেকে নর্মাল যেটি মনে হয়েছে এবং মেসমারাইজিং একটি ব্যাপার, সেটি হচ্ছে তৃণমূলের প্রত্যেকটি নেতাকর্মীর সাথে, মানে নেতাবাদ কর্মীদের সাথে এই তারেক রহমানের যোগাযোগ ছিল গত ১৬টি বছর। আমি দেখেছি কিভাবে, মানে একজন সিএনজি ওয়ালা উনি বলছেন কিভাবে তারেক রহমানের সাথে তার যোগাযোগ হয়েছে, কিভাবে <clears throat> উনি কিভাবে তারেক রহমানের সাথে কথা বলেছেন, এই ধরনের নানান গল্প আমি মাঠের থেকে শুনেছি এবং মাঠ পর্যায়ে এই ধরনের রিপোর্ট আমার কাছে এসছে। তো আমার কাছে মনে হয় যে ওই তারেক রহমান এবং এই তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তবে এখানে দুটি বিষয় রয়েছে। দেখুন, মুদ্রার এ পিঠ হচ্ছে রাজনীতি আর মুদ্রার ও পিঠ হচ্ছে গণমাধ্যম, মিডিয়া।
আজকাল মিডিয়াতে অনেক তারেক রহমানকে নিয়ে অনেক পজিটিভ কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই আমার প্রশ্ন হচ্ছে, এই কন্টেন্টগুলো এখন কেন সকলের সামনে আসছে? এই কন্টেন্টগুলো গত ১৬ বছরে কেন গণমাধ্যম করতে পারলো না? এই বিষয়টি নিয়েও কিন্তু গবেষণা করা যেতে পারে এবং গবেষণা করার পরে কিন্তু গণমাধ্যমের মধ্যে একটা বিশাল সংস্কার আমার মনে হয় করার একটি স্কোপ রয়েছে। কারণ গণমাধ্যম যদি সরকারের কন্ট্রোলে থাকে, তবে আমার কাছে মনে হচ্ছে এই গণমাধ্যম কখনো দেশ, জাতি, সমাজের কথা বলতে পারবে না, এক পক্ষীয় ব্যাপার যদি হয়ে যায়। এখন এখানে একটি আরো যে বড় ব্যাপার রয়েছে সেটি হচ্ছে বিএনপির রাজনীতি নিয়ে যদি এই যে আমি পজিটিভ কথাগুলো বললাম, এর নেগেটিভ কথাগুলো কিন্তু আমি অতীতেও বলেছি, আমি আরো একবার রিমাইন্ড করিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে বিএনপি যদি তার সেই সকল নেতাকর্মীদের কন্ট্রোল করতে না পারে যারা বিএনপির নাম ভাঙিয়ে খাচ্ছে, তবে বিএনপিকে কিন্তু দুর্দিন দেখতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে বর্তমানে যে আপনার ধর্মের নামে যে আপনার কনফ্লিক্টস গুলো হচ্ছে, ধর্মের নামে হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, এগুলোর ব্যাপারে বিএনপিকে কিন্তু আরো ভূমিকা পালন করতে হবে। বিএনপির থেকে কিন্তু মানুষের অনেক আশা রয়েছে এবং সবথেকে বড় কথা, বিএনপিকে কিন্তু ভারতকে বিশ্বাস করাতে হবে যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড হবে না এবং এই মেসেজটি কিন্তু ভারতকে দিতে হবে। অন্যথায় ক্ষমতায় থেকে ভারতের সাথে সুসম্পর্ক না রাখা মানেই হচ্ছে আপনাকে কিন্তু ভবিষ্যতে কোথাও না কোথাও হোঁচট খেতেই হবে, এটি আমার কাছে মনে হয়। অতএব সবকিছু মিলিয়ে যেটি আমার কাছে মনে হয় যে ভারতের সাথে বিএনপির যে বৈরিতা রয়েছে সেই বৈরিতাগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে আশা করছি সর্ট আউট হয়ে যাবে এবং বিএনপি দিল্লিকে অলরেডি আমরা দেখেছি প্রণব বর্মা বিএনপি কার্যালয়ে গেছেন ৯ বছর পর। এটি নিয়ে আমার একটি আলোচনা বিশাল একটি বিস্তর আলোচনা রয়েছে, সেই আলোচনাগুলো আপনারা শুনতে পারেন। তবে আমার কাছে ডিফারেন্ট যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে এই যে একটু আগে বললাম যে মিডিয়া মানে গণমাধ্যম তারেক রহমানকে নিয়ে যে পজিটিভ কথা বলছেন সেই কথাগুলো এত বছর কেন বলা হলো না, সেই কথাগুলো বলাতে আসলে বাধা কোথায় ছিল সেটি আমি আপনি সবাই জানি। তবে এই জায়গাগুলোতে কিন্তু গবেষণার বিষয় রয়েছে এবং আমি মনে করি যে বিএনপিরও কিন্তু গবেষণার বিষয় রয়েছে অনেক বিষয় নিয়ে, যে দেশের অনেকগুলো প্ল্যাটফর্মস রয়েছে, অনেকগুলো কাঠামো রয়েছে যেগুলো বিএনপি গবেষণা করে কিন্তু সেগুলোর উপরে ভবিষ্যতে অ্যাকশন বিএনপি নিতেই পারে। তবে দিন শেষে সব শেষে যেটি আমি বলবো সেটি হচ্ছে বিএনপির রাজনীতি একটি পরিবর্তিত রাজনীতি বলেই এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে। বাকিটা নির্বাচনের পরে বা নির্বাচনের আগে বোঝা যাবে। ধন্যবাদ।